আচমকা সাদা পোশাকধারী তারা এসে আমাকে জাপটে ধরলো এবং আমার মোবাইল কেড়ে নিয়ে কি হাল করেছে, এতটা এতটা নির্মম টর্চার তোমার উপর করেছে। আমি মোহাম্মদ দবিরুদ্দিন খান তুষার, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসাধারণ সম্পাদক। জুলাই বিপ্লবের সম্ভবত 6 অথবা 7 তারিখে তারা কোটা বিরোধী আন্দোলন নিয়ে সাধারণ ছাত্ররা মাঠে নামলো। তখন থেকেই মূলত কিন্তু জুলাই বিপ্লবের আন্দোলনটা শুরু। সেই আন্দোলনে সাধারণ ছাত্ররা যখন বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছেড়ে আস্তে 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 রাজপথে নেমে আসলো, তখন সরকার, তৎকালীন যে সাবেক স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার, তাদের উপরে কিন্তু বিভিন্ন স্টিম রোলার চালাতে লাগলো এবং অনেক ছাত্রকে তারা হত্যা করলো, অনেককে গুলিবিদ্ধ করলো, অনেক পরিবারের ছাত্রদের বাবা মাকে হয়রানি করলো, স্কুল কলেজে যাওয়া বন্ধ করে দিল। অনেক একটা একটা নারকীয় পরিবেশ কিন্তু বাংলাদেশে তৈরি হলো। তখন একটা পর্যায়ে যখন ছাত্র নেতৃবৃন্দদের, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দদের কিন্তু পুলিশ গ্রেপ্তার করলো, ডিবি কার্যালয়ে নিয়ে গেল, তারা এমন একটা পর্যায়ে এসে গিয়েছিল যে তারা আর এই আন্দোলনটা হয়তো কন্টিনিউ করতে পারছে না, তাদের ভিতরে কিন্তু এরকম একটা অবস্থান তৈরি হয়েছিল। কিন্তু বিগত 16 বছরে আমরা যারা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, যারা রাজপথে আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আসছি, আমাদের এই রাজনীতির যে চালিকা শক্তি, আমাদের বিএনপির চেয়ারপারসন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেহেতু উনি নিজেই কারাগারে ছিলেন, আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী তারেক রহমান সুদূর লন্ডন থেকেই আমাদের দলের লাখো লাখো নেতাকর্মীদের কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে কিন্তু আমাদেরকে সম্পৃক্ত করলেন এবং আমাদেরকে উনি নির্দেশ দিলেন যে ছাত্রদের পাশে গিয়ে দাঁড়াতে হবে, ছাত্রদের অভিভাবকের ন্যায়, পিতার ন্যায়, ভাইয়ের ন্যায়, সহযোদ্ধার ন্যায় তাদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের এই আন্দোলন যৌক্তিক, তাদের পাশে আমাদের রাজপথে অবস্থান করতে হবে। তখনই কিন্তু অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় জাতীয়তাবাদী আদর্শের যে ছাত্রদল, যুবদল, বিএনপির লাখো লাখো নেতাকর্মী কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়ালো। সাধারণ ছাত্রদের আন্দোলনের মাঝে জাতীয়তাবাদী দলের যারা আমরা সক্রিয় রাজনীতি করি, আমাদেরকে তাদের সাথে মিশে রাজনীতি করাটা ছিল কিন্তু আরো বেশি কঠিন। আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম, আমাদের অনেকেরই ফেস চেনা জানা বেশি, মিডিয়াতে বিভিন্ন সময় বিভিন্নভাবে এসেছে, তাই কিন্তু আমাদেরকে কিন্তু শায়েস্তা করার জন্য স্পেশাল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং পুলিশ লীগ মিলে তারা কিন্তু বিএনপির নেতাকর্মীদের উপরে বেশি চর্চা শুরু করলো। তথাপিও কিন্তু আমরা কিন্তু থেমেছিলাম না। আমরা যখন দেখলাম যে একটা পর্যায়ে ছাত্ররা আন্দোলনের বিমুখ হওয়ার উপক্রম, তখনই কিন্তু দেশনায়ক তারেক রহমান বিভিন্ন মহলের সাথে, বুদ্ধিজীবীদের সাথে, মিডিয়া ব্যক্তিত্বের সাথে, ছাত্র নেতাদের সাথে যোগাযোগ করে একটা কঠিন সিদ্ধান্ত নিলেন যে এখন এক দফার আন্দোলনে যেতে হবে, অর্থাৎ শেখ হাসিনাকে পতন ঘটাতে হবে। সেই আলোকে কিন্তু আমরা রাজনীতিটা আরো বেগবান করলাম। আন্দোলন সংগ্রাম 16 তারিখে এবং 17 তারিখে মিরপুর 10-এ আমার বেশ কিছু সহযোদ্ধা নিয়ে সাধারণ ছাত্রদের সাথে কিন্তু রণক্ষেত্রে আমি উপস্থিত ছিলাম এবং সারাদিন আমি কিন্তু আন্দোলন সংগ্রামে ব্যস্ত ছিলাম। আপনি 16 তারিখে দেখবেন, আপনি 17 তারিখে দেখবেন যে আওয়ামী লীগ এই মিরপুর 10 এমন একটা জায়গা যে গোটা ঢাকা শহরে যতগুলো আন্দোলন সংগ্রামের স্পট ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অগ্নিগর্ভ একটি স্পট ছিল মিরপুর 10। কারণ এই জায়গাটা তিনটি আসনের একদম মিডল পয়েন্ট। এই জন্য এখানে ছাত্রলীগ, যুবলীগের এমপি, তারপরে অন্যান্য সন্ত্রাসীরা কিন্তু অস্ত্র সহ লাঠিসোঁটা নিয়ে কিন্তু তারা কিন্তু পাহারা দিয়ে বসে থাকতো, ঘন্টার পর ঘন্টা বসে থাকতো। তো এই জায়গাটা তাদের সাথে লড়াই করে ওই জায়গাটা দখল নেওয়া কিন্তু খুব সহজ বিষয় ছিল না। 17 তারিখে যখন আমরা কয়েক দফা সংঘর্ষ হলো, অনেক ছাত্র রক্তাক্ত হলো, সেই প্রেক্ষাপট বিবেচনা করে তখন আস্তে করে আমরা বিভিন্ন গলির মধ্যে কিন্তু আমরা ছড়ায় ছিটে চলে গেলাম। যাওয়ার পর আবারও বিভিন্নভাবে একত্রিত বদ্ধ হয়ে আমরা বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে যখন কাজীপাড়ার দিক থেকে একটা অংশ, 14 নম্বর থেকে 10-এর দিকে একটা অংশ এবং পল্লবী থেকে 10-এর দিকে অংশ, তিন দিক দিয়ে কিন্তু একেবারে আমরা মানে যুদ্ধের ভাব নিয়ে, লাঠি নিয়ে, ইটের খোয়া নিয়ে, যার যা ছিল তাই নিয়ে আমরা কিন্তু মিরপুর 10-এ ঝাঁপিয়ে পড়লাম এবং অনেক রক্তক্ষয়ী সংঘর্ষের পরে মিরপুর 10 কিন্তু আমরা দখলে নিলাম। আওয়ামী সন্ত্রাসীরা কিন্তু পালিয়ে গেল এবং তারা অনেকেই আহত হলো। শত শত জাতীয়তাবাদী দলের নেতাকর্মীর কিন্তু তাদের এই আন্দোলন সংগ্রামে উপস্থিতির কারণে কিন্তু অনেকে গুম, খুন এবং টর্চারের শিকার হয়েছিল। আমাদের প্রথম ছাত্র দলের শহীদ হয়েছিল কিন্তু শহীদ ওয়াসিম, ছাত্র দলের নেতা চট্টগ্রামে। আর অনেকেই শহীদ হয়েছে, আহত হয়েছে। 24শে জুলাই যে সকালবেলা আমি সবসময় বাসার বাইরে আমাদেরকে পলাতক জীবনযাপন করতে হয়েছে। সেদিন আমি মিরপুর 13-তে গিয়েছিলাম, কিন্তু আচমকা সাদা পোশাকধারী তারা এসে আমাকে জাপটে ধরলো এবং আমার মোবাইল কেড়ে নিল এবং আমার তারা বেল্ট ধরে টেনে হিঁচড়ে, হ্যাঁ, অকথ্য ভাষায় গালাগালি এবং লোকজনের সামনে প্রকাশ্যে টেনে নিয়ে কিন্তু তারা আমাকে ধরে নিয়ে গেল। নেওয়ার পরে যখন তারা আমাকে গাড়ির মধ্যে তুললো, গাড়ির মধ্যে তোলার পরপরই দুই পাশে দুইজন বসলো, পিছনে একজন বসলো এবং সামনে হয়তো ওদের একজন বড় কোনো কর্মকর্তা বসলো। মাইক্রোর ভিতরে মাইক্রো লাগিয়ে দিয়ে আমার চোখটা তারা গামছা দিয়ে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পরেই তারা দুই পাশ থেকে প্রহার শুরু করলো। হ্যাঁ, পিছন থেকে একজন জোরে একটা লাথি মারলো আমার ঘাড়ে, আমি উপচে পড়ে গেলাম। আবার দুজন টেনে তুললো এবং আমি যখন চিৎকার চেঁচামেচি করতে চাচ্ছি, কান্নাকাটি করতে চাচ্ছি, তারা আরো মাত্রা বাড়িয়ে দিল। তখন তারা বললো যে কোনো কান্নাকাটি করা যাবে না। এভাবে তারা গাড়িতে যখন বিভিন্ন জায়গায় আমাকে ঘোরাচ্ছে, কিছুক্ষণ পরে আমাকে আবার তারা একটা কালো জমটুপি আমাকে পরিয়ে দিল। তখন তো আমি আসলে আর কোনো কিছু দেখতে পাচ্ছি না। এভাবে প্রায় 2-3 ঘন্টা তারা গাড়ির মধ্যে কোথায় নিয়ে গেল, কি করলো আমি জানি না। আমার পিছনে হাত করা এবং আমার মাথায় জমটুপি পরানো এবং গামছা দিয়ে চোখ বাঁধা। এই অবস্থায় তারা একটা জায়গায় কোথায় নামালো জানি না। তারা দুইজন দুই হাত ধরে আমাকে ডাইনে যা, বামে যা, সোজা যা, এভাবে বিভিন্ন জায়গায় নিয়ে আমাকে একটা জায়গায় তারা লাথি দিয়ে ফেলে দিল। তা আমার কাছে মনে হয়েছিল সেই রুমটা বদ্ধ একটা রুম এবং গোল আকৃতির একটা রুম আমার কাছে মনে হয়েছিল। এভাবেই তারা আমার টর্চার শুরু করলো। আসলে যে তারা যে আমাকে এইভাবে গুম করে ফেলবে এটা কখনোই আমি চিন্তা করিনি, কখনো ভাবিনি। তারা প্রথম 2 দিন আমাকে কোথায় রাখলো, কি করলো আমি আসলে কিছুই জানি না। তারা আমাকে প্রথমেই প্রশ্ন করলো যে উত্তরায় যে পুলিশ হত্যা হয়েছে, সাধারণ ছাত্ররা একজন পুলিশকে হত্যা করেছে, এই সেই হত্যার সাথে তোর সহকর্মীরা জড়িত, তোর নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে, তোকে স্বীকার করতে হবে, প্রথম প্রশ্ন। তো যথারীতি আমি যেহেতু সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলাম না, আমি যেহেতু বলেছি যে আমরা জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শের সৈনিক, আমরা দেশের তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে আছি শান্তিপূর্ণ কর্মসূচিতে, আমি কখনোই পুলিশ হত্যার সাথে জড়িত নই। এটা বলার পরে মনে হলো তারা টর্চারের মাত্রা আরো বাড়িয়ে দিল এবং তারা লাঠি সদৃশ্য তারা আমাকে দুই পাশ দিয়ে বেদম প্রহার শুরু করলো। মাঝে সাঝে আমি সেন্সলেস হয়ে যাই, আমি পানি পানি করে চিৎকারও করেছি, কিন্তু তারা পানি দেয় না। তাদের একটাই ডায়লগ ছিল যে তোকে তো কালকে আমরা ফেলে দেব, তদন্তের স্বার্থে, তথ্য জানার স্বার্থে তোকে আমরা কিছুক্ষণ বাঁচিয়ে রাখবো। এইভাবে তারা আমাকে নির্যাতন মাত্রা বাড়িয়ে দিল। এবং দ্বিতীয় প্রশ্ন ছিল যে মিরপুর 10-এ যে পুলিশ বক্সে আগুন দেওয়া হলো, সাধারণ ছাত্ররা পুলিশ বক্সে আগুন দিয়েছে, সেখানে তুই বক্তব্য দিয়েছিস, পিছনে ছবি আছে, তুই এই পুলিশ বক্স জ্বালিয়ে দেওয়ার পিছনে তুই দায়ী, এই ধরনের প্রশ্ন। তারপরে প্রশ্নগুলো যে মেট্রো রেলে যে আগুন দেওয়া হয়েছে, তোর লোকজন সেখানে আগুন দিয়েছে, এইভাবে প্রশ্নের পর প্রশ্ন, তদন্তের স্বার্থে বিভিন্ন কথা বলে নির্যাতন চালিয়ে যেতে লাগলো। 2 দিনে আমাকে শুধুমাত্র একটি চা আর একটা পাউরুটি আমাকে খেতে দিয়েছিল, একটা পানির বোতল আমাকে দিয়েছিল। 2 দিন পরে যখন তারা আমাকে অন্য একটি টিমের কাছে হস্তান্তর করলো, তখন দেখলাম সেটা কাউন্টার টেররিজম, এবং কাউন্টার টেররিজম আমাকে আরও 6 দিন তারা গুম করে রাখলো। আমার পরিবার পরিজন ঢাকার শহরে প্রায় সবগুলো থানায় তারা ঘুরেছে দিনের পর দিন, তারা আমার ছবি দেখিয়েছে যে একে গ্রেপ্তার করা হয়েছে কিনা। সকল পুলিশের ওসি এবং কর্মকর্তারা বলেছে এই নামে আমরা বা এই লোকটাকে আমরা কখনোই গ্রেপ্তার করিনি। এইভাবে যে তারা অস্বীকার করা, এবং আমি যে কাউন্টার টেররিজমের ভিতরে ছিলাম, ওই বাইরে গিয়েও ডিবি কার্যালয়ের সামনে আমার স্ত্রী এবং আমার এক আঙ্কেল সেখানে ছবি দেখিয়েছে, বারবার আকুতি মিনতি করেছে, আমরা খালি জানতে চাই যে সে জীবিত আছে না মৃত আছে। তারা যথারীতি অস্বীকার করেছে, আমরা এই ধরনের কাউকে আমরা গ্রেপ্তার করিনি। আমাদের দেশনায়ক তারেক রহমান আমার খোঁজ খবর নিয়েছিলেন, আমাদের বিএনপি সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার সন্ধান চেয়ে বিবৃতি দিয়েছিলেন। 1 তারিখে যখন আমাকে কোর্টে তুলে আমার আমি প্রচণ্ড আহত ছিলাম এবং আমার বাম হাত যথারীতি ফোলা ছিল, রক্তাক্ত ছিল। আমার বাম পা আর চলছিল না, অনেকটা অবশ হয়ে গিয়েছিল। পুলিশ দুজন আমাকে ধরে ধরে আমাকে নিয়ে কিন্তু কোর্ট গারদে কিন্তু নিয়ে গেলেন। গারদে যাওয়ার পরে আমার প্রথমেই দেখা হলো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবের সাথে, দেখা হলো ইমরান সালেহ প্রিন্স ভাইয়ের সাথে। রুহুল কবির রিজভী একটি কথাই বললেন, "কি ব্যাপার, তুমি তুষার না?" বললাম, "জি ভাই।" কয়, "তোমার এই কি হাল করেছে? এতটা এতটা নির্মম টর্চার তোমার উপর করেছে।" তো যাক, সত্যি আমাকে কোর্টে তুললো। এত কিছুর পরেও আরো তারা আমাকে 4 দিন রিমান্ড নিল। সবকিছুর পরে বলতে পারি, আমি 6 তারিখে মুক্তি পেলেও আমি কিন্তু প্রায় 1.5 মাস আমি চিকিৎসাধীন ছিলাম। ফ্যাসিস্ট জালিম সরকারের পতন হয়েছে ছাত্র গণ আন্দোলনে এবং বিএনপির মতো সর্ববৃহৎ দল যেভাবে ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, আগামীর বাংলাদেশ, আগামীর মানুষের ভোটাধিকার এবং গণতন্ত্র রক্ষার যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি তারুণ্য সমাজকে বলবো, আপনারা সত্য ন্যায়ের পথে থাকুন। 16 বছরের আন্দোলন ত্যাগ তিতিক্ষার পরে যে জুলাই বিপ্লবের মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, আমরা আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠায় সকল ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে নিয়োজিত থাকবো। সকলকে আমি আহ্বান জানাচ্ছি।